আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। বালানি ভাই, কয়টা আনছেন গরু আজকে?
11টা।
ও, আমাদের দর্শকদেরকে একটু দাম জানান, এই গরুটির দাম কত? অনেক সুন্দর একটি গরু। 2,20,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব।
নেওয়া যাইব।
এখানে অনেক কাস্টমার আছেন। ভাই, আইছইন নি গরু কিনতে?
জি, জি।
গরুর দাম বেশি না কম আজকে?
দেখা যায় তো দাম বাড়াইল।
দাম বাড়াইল।
হয়।
আপনারা কইরা বাড়াইল যারা ক্রেতা, আর যারা বিক্রেতা তারা কইরা কম। <laughs> ভাই, আপনার কাছে কিরকম লাগে, গরুর দাম বেশি না কম?
না, কম আছে ভাই।
আজকে কম আছে, দেখছেন নি? আর এই গরুটি কত? এই গরুটি কত? 1,45,000 চাওয়া দাম, 1,45,000 টাকা চাওয়া দাম। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা কত? এটা 1,10,000 টাকা চাওয়া দাম, 1,10,000 টাকা। এটা 3 মন হইব নি ভাই?
জি ভাই, 3 মনের উপরে আছে ভাই।
3 মনের উপরে আছে, 1 লক্ষ 10। এটাও 1 লক্ষ 10।
কম ঠিকঠাক বেটা হইবে না।
এটা 1 লক্ষ 10। চাচা, ভালা আছইন নি বা?
জি, ভালা আছি বা।
কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। আর এই সুন্দর গরুটির দাম কত?
2 লাখ 20।
2 লক্ষ 20 চাওয়া দাম।
চাওয়া দাম।
2,20,000 টাকা চাওয়া দাম। 2,20,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটার দাম দর হইছে নি চাচা?
দাম হইছে না চাচা।
এখনো দাম দর হইছে না, এখনো দাম দর হইছে না। 2 লক্ষ কত? 20। 2,20,000 টাকা চাওয়া দাম। এটার মাংস কয় মন হইব?
মাংস 6.5 মন আছে।
6.5 মন হইতে পারে, 6.5 মন হইতে পারে। 2,20,000 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। বালানি ভাই?
দিলাম। আপনারা নিলে একবারে 85।
দাম দর হইতেছে 85,000 টাকা। কোনটা ভাই, কোনটা? ওটা একবারে 85,000 টাকা কইছেন। আর এখানে কাস্টমার ভাইয়েরা আছেন। আপনি কত কইছেন চাচা এই গরুটি?
আমরা 72 কইছি।
72,000 কইছেন চাচায়। আর ভাইয়া বিক্রি করতা না 72-এ?
না ভাই।
আপনি কত পারবা? একদম কত পারবা? একদম কত পারবা?
80 হইলে বেশি দেবো।
ও চাচা, একদম 80 হইলে বিক্রি করবো। একদম 80 হইলে বিক্রি করবো। হ্যাঁ, আপনি কইলা। <laughs> আচ্ছা, এই গরুটি আপনি 80 হইলে বিক্রি করবেন, ঠিক না? আপনি আমাকে বলছেন। আর এই সাদা যে ষাঁড় গরুটি, এটা কত? এটা একদম 70,000।
হ্যাঁ, বেশি।
একদম 70,000 হইলে বিক্রি করবেন এই গরুটি। আর এইগুলো আপনার নি ভাই?
হ্যাঁ।
এই গরুটির দাম কত?
এটা 1 লাখ হইলে বেশি।
এটা 1 লক্ষ হইলে বিক্রির দাম, একদম।
হ্যাঁ।
একদম বিক্রির দাম 1 লক্ষ টাকা। অসাধারণ সুন্দর গরু। 1 লক্ষ টাকা। এটা?
এটা 1 লাখ 5।
এটা 1 লক্ষ 5 হইলে বিক্রি, না দাম দর আছে? কিছু আছে নি?
না, কিছু না, নাই,
ও, নাই। কিছু আছে। আছে, আছে, আছে। 1 লক্ষ 5 চাওয়া দাম, দাম দর আছে। আর এটা কত এটা?
এটা 1 লাখ 10।
এটা 1,10,000 টাকা চাওয়া দাম, দাম দর আছে কিছু?
ওই হালকা পাতলা।
হালকা। হালকা পাতলা দাম দর আছে।
সামান্য কমাইলে বেশি দিতে পারবো।
সামান্য কমাইলে বেশি দিব। আর এটা কত এটা? এটা 1,25,000 টাকা। এটা মাংস কয় মন হইব ভাই? আড্ডি মাংস 4.5 মন হইব। 4 মন, 4 মন হবে।
1 লক্ষ 25 না? দাম দর আছে কিছু? দাম দর আছে, 1,25,000 হলে দাম চাচ্ছেন, চাওয়া দাম, দাম দর কিছু আছে। আজকে হচ্ছে 18 জুলাই শুক্রবার 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 1000 টাকা।